আসসালামু আলাইকুম গাইস। তো আমাদের গেমে কিন্তু চলে আসছে নতুন মিস্ট্রি শপ। তো মিস্ট্রি শপটা আনলক করব, সবাই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইবটা করে বেল নোটিফিকেশনটা টাচ করে অলে করে দাও। তো আমাদের কিন্তু মিস্ট্রি শপের ডিসকাউন্ট পড়ছে, তোমার প্রথমে পড়ছে 80-র মতো, 78%ও লাখ পড়ছে। তো এখানে ফার্স্ট বান্ডেলটা কিন্তু মোটামুটি ভালোই আছে। তো মেল বান্ডেলটা কিন্তু ভালো আছে, ফিমেল বান্ডেলটাও মোটামুটি চলে আর কি। তো এখানে কিন্তু আমার এখানে 70% লাখ আছে। তো এখান থেকে দেখতেই পারতেছো যে ইউনিভার্সাল যে টোকেনটা, সেটা কিন্তু আমরা কিন্তু এখান থেকে পারচেজ করছি 10টা বক্স। তো 10টা বক্স কিন্তু আমরা 80 ডায়মন্ড দিয়ে পারচেজ করে আনছি। তো যারা যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে নতুন আসছো সবাই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। এখানে কিন্তু আরো অন্যান্য আইটেম আছে, তো ফুল মিষ্টি শপটা তোমাদেরকে রিভিউ করে দেখাচ্ছি, তোমরা ফুল ভিডিওটা এনজয় করতে থাকো। তো এখানে কিন্তু অন্যান্য do card আছে, সাথে কিন্তু দুইটা মেল বান্ডিল আছে। তাছাড়া কিন্তু এখানে দেখতে পারতেছো গ্রেনেড, গ্লুয়ালের স্কিন, তারপরে হেলোইন স্পেশাল কয়েকটা বান্ডিল আছে এখানে। তো এখানে কিন্তু গান বক্স আছে, আরো ইউনিভার্সাল টোকেন আছে। তাছাড়া কিন্তু এখানে loot box, ring event voucher card, তার সাথে দেখতে পারতেছো অসাধারণ লেভেলে একটা ইমোট। তো এখানে কিন্তু অসাধারণ লেভেলে কিছু ইমোট এন্ড গ্লু আলো আছে। তো এখানে কিন্তু দেখতেই পারতেছো নেম চেঞ্জ কার্ড, তাছাড়া টুকটুকের স্কিন, আরো একটা ইমোট। তো ইমোটটা কিন্তু অসাধারণ লেভেলের একটা ইমোট, তো তোমরা দেখতেই পারতেছো এখানে কিন্তু ইমোটটা। তো তাছাড়া কিন্তু এখানে দেখতে পারতেছো ওল্ড কিছু গ্লোয়ালের স্কিন এন্ড পুরাতন একটা বান্ডিল এখানে দিয়ে দিছি মিষ্টি শপে। তো গ্লোয়াল তিনটাই কিন্তু অনেক আগের। তো এখানে কিন্তু ইউনিভার্সাল টোকেন বক্সও আছে, তো আমরা কিন্তু ইউনিভার্সাল টোকেন বক্সটা নিয়ে নিছি, তো এটা কিন্তু কাজে দেবে। তো আমাদের আইডিতে কিন্তু মাত্র 54 ডায়মন্ড আছে, তো এখান থেকে আমরা কোনো আইটেম নেই নাই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে আর যারা হচ্ছে লাইক করো নাই সবাই লাইকটা করে দাও, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইবটা করে দাও। তোমরা যারা যারা হচ্ছে মিষ্টি শপ এখন আনলক করো নাই সবাই মিষ্টি শপ থেকে ভালো লাগলে নিয়ে নিও।